কয়টা নিয়ে এসছেন?
এই 10টা ভাই, 10টা, 7টা।
10টা। বিক্রি কয়টা করলেন? বাহ, 3টা আছে। আজকে খুবই বাজে অবস্থা।
দাম জিজ্ঞেস করছে, দাম জিজ্ঞেস করছে, তারা যা বলছে সেটা তো আমার জীবন থাকছে না।
কাস্টমার কত বলছে আজকে বাজারে?
কাস্টমার 35-40।
ভাই আজকে মহিষ আমদানি এত কম কেন?
আমদানি কম, চাষিও কম।
এই টাইপের মহিষ যাদের লাগবে তারা কিন্তু আসতে পারেন এই চুয়াডাঙ্গা ডুগডুগি হাট ভিজিট করতে পারেন। অনেক অনেক এই টাইপের মহিষ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। দর্শক আমরা আছি চুয়াডাঙ্গার ডুগডুগি হাটে, যেখানে মহিষ ক্রয় বিক্রয় হচ্ছে। ঠিক সেখানে আমরা হাটে নেমে দেখতে পাচ্ছি তুলনামূলক আজকে মহিষ আমদানি অনেক কম। কেন কম? ব্যাপারীরা কেন মহিষ আমদানি কম করলো, আর যেগুলোই করেছে সেগুলো কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, সেই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, মন্তব্য করতে ভুলবেন না। আর আজকে তারিখ 24 তারিখ নভেম্বর মাস 2025, রোজ সোমবার, সপ্তাহে একদিন এই বাজারটা বসে। তো কথা না বাড়াই চলেন শুরু করি, দেখি মহিষ দরদাম। দেখতে পাচ্ছি দামদার হচ্ছে মনে হচ্ছে নাকি? হ্যাঁ,
গেলাম মশালা
ভালো আছেন কাকা?
আল্লাহ।
কোথেকে এসছেন?
ও কানাডাঙ্গা কাবাডাঙ্গা।
তাই? আচ্ছা ব্যাপারী ভাই, আজকে তুলনামূলক মহিষ এত কম আমদানি কেন?
মহিষে আমদানি ভাই, মহিষ বা বিক্রি হচ্ছে না তো কেউ কিনতেছে না, ব্যাপারীরা কেউ কিনছে না। মহিষ তো বাজারে বিক্রি নেই, আপনি তো ঘুরতেছেন দেখছেন কোনো বেচা বিক্রি নেই। এই মহিষ কিনে নিয়ে বাড়ি কোথায় রাখবে আর কোথায় খাওয়াবে?
আচ্ছা, এই জন্য আপনারা হয়তো কোনো এক সময় অনেক বড় চালান কিনলেও চালানগুলো বিক্রি করার পরে এখন ছোট ছোট চালান কিনছেন, তাই না?
চারটা মহিষ আছে ভাই, মহিষ বেশি কিনতেছে না।
আচ্ছা, হাট ঠেকানো মতো আর কি, না নইলে নাই হাটে আসতে হবে।
জি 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 জি
তো কাকা আপনি এক জোড়া কিনবেন?
জি।
বাজেট কেমন আছে, কতর মধ্যে কেনার ইচ্ছা?
এখন মসজিদা নেয় হতে হতে 4 থেকে শুরু করে 8 পর্যন্ত।
বাহ, 4 লাখ থেকে নিয়ে 8 লাখ পর্যন্ত বাজেট, বাজেটের কোনো শেষ নেই, তাই না?
হ্যাঁ, 8 লাখ বাজেট।
ঠিক আছে, এখানে কোন জোড়াটা পছন্দ করলেন?
এখন এই জোড়ায় এই দুটি পছন্দ করি, তো দুটি 4 লাখ চাচ্ছে, এই 6 লাখ চাচ্ছে। আমার 4 লাখ বলেছি, দিচ্ছে না।
না, আপনি কত চেয়েছেন এই জোড়া?
420।
420 চেয়েছেন। আপনি কত বলেছেন?
400 ভেঙে ভেঙে বলেছি।
বলেছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা কারবার করেন, আমি একটু থাকি। ভাই
ভাই গো
দাঁতে কয়টা এগুলো?
6টা করে ভাই,
কত দিতে পারবেন এই জোড়া?
90 হলে দিতে পারবো ভাই।
3,90,000।
জি ভাইয়া।
আচ্ছা, আর ওজন কেমন হবে এক একটার?
ওজন ভাই কয়টা আছে? ওজন তা না ভাই, রাহা মহিষ ভাই
রাখা মহিষ, তাই না? আর এই জোড়ার দাম কত চাচ্ছেন?
410 আছে ভাই।
4,10,000।
জি ভাইয়া,
ওদের থেকে এদের গায়ে একটু মাংস বেশি আছে, তাই না ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া।
এগুলো কি দাঁতে সারা?
এই দেখেন ভাই, মহিষ দেখেছেন? মহিষের কাঠি মার দেবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তাই না?
হুম
এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
এ জোড়া ভাই একই 90,
3,90,000। কাস্টমার কত দাম উঠছে?
এই 70 75।
70-75, মানে হওয়ার কাছাকাছি, তাই না? এই দুই জোড়াই আছে আপনার আজকে।
জি ভাইয়া, আমার নাম শান্ত ভাই, 0932480315।
আপনার নাম কি? শান্ত ভাই, ফোন নাম্বারটা বলেন তো। আমরা এখানে বেশ সুন্দর এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি, একটা লাল চার একটা কালো। এগুলো কি মথুরা জাত জানেন আপনারা?
দেশি দেশি মথুরা নয়।
দেশি মহিষ। এগুলো কাদের? এগুলো আপনাদের? ওই গামছাওয়ালার? আচ্ছা আচ্ছা, আপনি কি গৃহস্থ? কতদিন পেলেছেন এই মহিষ?
এই মাস পাঁচেক,
মাস পাঁচেক। আজকে হাটে নিয়ে এসে কত দাম চাচ্ছেন?
এই 5.5 6।
আপনি এগুলো কি করতেন, হাল চাষ করাতেন, গাড়ি বতেন?
জি জি, গাড়ি বাতাম
এক একটার গায়ে গোস্ত কতটুকু হবে আনুমানিক?
7 মণ 7.5 মণ করে,
7 মণ 7.5 মণ করে না? দাঁত মনে হয় সারা 6 খান করে।
ছখান করে।
কত চাচ্ছেন এই জোড়া?
বললাম না 6.5।
6.5 লাখ। কাস্টমার কত দাম বলে?
এই কাস্টমার বলছে হালকা পাতলা, বাবার আছে না তো
বাজার খারাপ তাই না বলেন?
বাবার।
আপনি কত হইলে দিতে পারবেন ভাই?
হ্যাঁ, দেখা যাক কত হয়।
তারপরে ওটা আনুমানিক থাকে না, 5 লাখ।
এই 5
তাহলে কাস্টমার কি 5 ভেঙে বলেছে?
ও বলছে, বলছে না।
বলছে, বলছে না। দর্শক যদি একটু দেখায় আপনাদের, মহিষ দুইটা কিন্তু সুন্দর, হ্যাঁ বেশ সুন্দর। অনেকদিন যাবৎ উনি লালন পালন করেছে, এগুলো দিয়ে গাড়ি চালিয়েছে, চাষ দিয়েছে। এই টাইপের মহিষ যাদের লাগবে তারা কিন্তু আসতে পারেন এই চুয়াডাঙ্গা ডুগডুগি হাট ভিজিট করতে পারেন। অনেক অনেক এই টাইপের মহিষ পাওয়া যায়। এগুলো কি আপনার?
হুম।
কয়টা নিয়ে এসেছিলেন এই বাচ্চা?
তিনটি।
তিনটাই নিয়ে এসেছেন।
হুম।
আচ্ছা, কত করে দাম চাচ্ছেন এদের?
দাম চাচ্ছে 1,65,000 জোড়া।
জোড়া? আচ্ছা, জোড়া 1,65,000 চাচ্ছেন। কেমন বিক্রি করতে পারেন এগুলো আপনারা?
55, 150, 52 এরকম।
কাস্টমার কত বলছে আজকে বাজারে?
কাস্টমার 35, 40।
ভাই আজকে মহিষ আমদানি এত কম কেন?
আমদানি কম, চাষিও কম।
ক্রেতাও কম, তাই তো?
হ্যাঁ, বেচাকেনা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এগুলো আপনি কত টাকা পার পিস বা জোড়া দিতে পারবেন একদম বলে দেন তো?
একদম 150 করে হেল দিয়ে দেবো জোড়া।
1.5 লাখ করে হলে দিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
0914530001।
ঠিক আছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া। ভালো আছেন ভাই? এগুলো কি দেশি মহিষ?
জি,
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন?
160,
1,60,000। কাস্টমার কত বলেছে আজকে সর্বোচ্চ?
সর্বোচ্চ 15, 20, 200, 200,
কত? 200। আচ্ছা, আপনি 1,60,000 ভুল বলে ফেলেছেন, তাহলে ওটা 2,60,000 হবে, 2,15,000-20 দাম উঠেছে, তাই না?
2 লাখ 60 বলেছে। জি জি,
আচ্ছা আচ্ছা, আপনি কত টাকা হলে দিতে পারবেন?
আমি 40 হলে পরে দেবো।
2,40,000 পার পিস 1,20,000 করে কিনতে হবে। এখানে আর দাম দরের সুযোগ নেই ভাই?
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে।
আছে না? আপনার নাম কি?
জি আছে। আমার নাম শরীফ,
আপনি চাষি না ব্যবসায়ী না গৃহস্থ?
আমি চাষি।
চাষি বা গৃহস্থ বলতে হবে, তাই না? এগুলো বাচ্চা কিনে নিয়ে গিয়েছিলেন মনে হয়।
জি জি জি,
কতদিন লালন পালন করিলেন?
6 মাস।
6 মাস পরে নিয়ে এসেছেন, তাই না? 6 মাস আগে কত কিনেছিলেন এই জোড়া?
160।
60। এখন তো ডাবল হয়ে গিয়েছে না? আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো।
017 97 30 32 85।
জি জি। এটা কি জাত? এটা দেশি জাত না এটা, নাকি জানেন আপনি? হেরিং না হরিয়ান কোনটা বলে আসলে? হেরিং এ জাত। আচ্ছা আচ্ছা, হেরিং এ জাত। আমরা এখানে পেয়েছি দাদা। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
এই এত অল্প মহিষ কেন আজকে আপনাদের?
মোষ নামবে বুধবারের দিন।
ও, সব আগে চালান বিক্রি করে ফেলেছেন, এখন নতুন করে আবার কালেকশনে গিয়েছে আপনার ছেলে মুজাফফর চাচা, তাই না?
হ্যাঁ মুজাফফর। হ্যাঁ
এইটার দাম কত চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে 90,
কত দাম উঠছে?
ও দাম 70 বলছে,
আপনি কত হলে দিতে পারবেন?
আমি 75 হাজার দিয়ে দেবো।
75। কয় জোড়া আছে আজকে আপনাদের?
আর দুটো বেশি ফেললাম, আর এই একটা আছে।
হ্যাঁ, একটাই আছে। দাদা ঠিক আছে। ও দেখছেন এগুলো কাদের, কোন ব্যাপারী?
এই ব্যাপারীদের ওই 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 ভাই
আচ্ছা আচ্ছা, কত দাম বলছে?
দাম এখন আমরা দাম করছি না, এখন দাম বলিনি, পছন্দ করছি, মানে পছন্দ করা।
সাড়ে? গাঁজা খেয়েছেন না আমি খেলাম? আজকে ভাসান চাচা কই? চাচার পেয়েছি। আসসালামু আলাইকুম চাচা, বসে আছেন কেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম বাপ। বলছে আমাদের সেটি টাকা টুকি দাও বাপ, শুধু এরকম করে ভাইরাল করে সবাই জামার জন্য দেখছে আর বলছে মসুর ব্যবসা করছে, বুঝতে পেরেছো? সারা বাংলাদেশের লোক ফোন দেয় আমার কাছে। হ্যাঁ না না, সেজন্য বলছে, এ বলছে সে মই দুটো বেচছিলে, ও মই দুটো বেচছিলে, আমরা বাবু সব লস, আমরা আর হাটে আর থাকতে পারছি না।
না দেবে তো, আপনি তো অনেক পুরান ব্যবসায়ী। আজকে বাজার আরো খারাপ না কাকা?
আজকে বাজার আরো খারাপ বাপ, কোনো লোকজন নেই।
আমদানিও কম, আবার ক্রেতা যারা আছে তারাও কম।
হ্যাঁ আমদানি তারাও কম।
আপনার আজকে কয় জোড়া আছে?
আমরা আমার চারটে আছে।
চারটা আছে না? কেউ দাম জিজ্ঞাসা করেছে এখনো?
না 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 না, দাম জিজ্ঞেস করছে, দাম জিজ্ঞেস করছে, তারা যা বলছে সেটা তো আমার জীবন থাকছে না।
আজকে খুবই বাজে অবস্থা। হ্যাঁ সেটাই সেটাই, ওই দামটা তো আর দাম না।
হ্যাঁ হ্যাঁ না বাপ,
তারপরে আমরা এই যে ভাসান কাকার এই চারটা বা এই দুই জোড়া আছে না, এই বলছি এগুলো তো ভাসান কাকার না? কত চাচ্ছেন এই জোড়া? হ্যাঁ,
এই জোড়া চাই 550,
550। কাস্টমার কত বলে আজকে?
কাস্টমার বলে 450, 400 ভেঙে 400,
আচ্ছা, আপনারা কেমন দিতে পারবেন?
আমাদের 400 470 80 বেচতে হবে।
বাবা এত! চাচা কিনলেন না হাতে নিয়ে বিক্রি করার জন্য আছেন?
এ বেচার জন্য আছে।
ও একটাই নিয়ে এসছেন?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন আপনার এটা?
125।
1,25,000। কত বিক্রি করতে পারবেন কাকা?
এখন খদ্দেরের মুখে খদ্দেরে যা বলে
কাস্টমার কেউ বলছে?
ওই 1,95,000 আরাম বলছে।
এমন বলছে। তাহলে আপনি তো মনে হয় ওই নামের দামে দিবেন না, 1 লাখ হইলে হয়তো দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এ নেমে গিয়েছে মহিষ এক জোড়া। ভাই কি অবস্থা আপনাদের
খুব ভালো নয় ভাই আজ, বেচা কেনাও নেই আজকে ভাই।
আজকে? এত মহিষ কম নিয়ে এসছেন কেন? এই কারণে মহিষ কম নিয়ে আসছেন? বাহ, এটা তো মানে কাস্টমার দেখানোর জন্য নামালেন না?
ডাকছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেশ সুন্দর মহিষ, তেল মাখিয়ে শিংগুলো চকচক করছে, সারা শরীর পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসছেন না ভাই?
হ্যাঁ, আমার তো পেটও মোটা।
ভাই চাও কত?
এটা 380 ভাই।
3,80,000 চাচ্ছেন। কয় জোড়া আছে আজকে আপনাদের?
পাঁচটা নিলাম, দুটো হয়েছে আর তিনটে আছে।
আচ্ছা, ওই দুটো কত বিক্রি করলেন?
ওই দিলাম 302।
302। আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর মহিষ কিন্তু আমাদের এই ডুগডুগিতে পাওয়া যায়। হ্যাঁ, আপনারা যারা মহিষ খুঁজছেন আপনারা চলে আসবেন। আমরা যে ক্রেতারা দেখলো, এই মহিষগুলো কেমন দেখলেন?
খুব ভালো।
ভালো দেখেই তো নামাইলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
নামানোর পরেও ভালো পেলেন। আচ্ছা, আপনারা কি গৃহস্থ?
হ্যাঁ
এখন নিজে এগুলো পালবেন, চাষ করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত দাম চেয়েছে ওনারা?
ওনারা দাম চাইছে 350।
আপনার কেমন খাটে?
এখন খাটা খাটা এখন দেখি তারপরে বলতে হবে।
না, তারপরেও আপনার তো একটা আইডিয়া আছে, আপনি যেহেতু মহিষ নামিয়েছেন, কেমন হইলে খাটে আপনার?
ওই 20 পর্যন্ত খাটে।
3 লাখ, 3,20,000 খাটে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কেনেন। হ্যাঁ, হাটে এসে নামলেন কখন?
এই তো এখন এলাম।
আচ্ছা, এখন এসে এখনই পছন্দ করে এখনই দাম দর শুরু করেছেন। দেখেন, নেন ভাই, আপনাকে খুঁজছি আমি কিন্তু পাচ্ছি না।
আমি তো তোমাকে খুঁজছি, আমি তো তোমাকে খুঁজছি।
হ্যাঁ তাই ভাইয়া, কয়টা নিয়ে এসছেন?
এই 10টা ভাই, 10টা, 7টা,
10টা। বিক্রি কয়টা করলেন? বাহ, 3টা আছে। আজকের হাটের কিং।
3টা আছে ভাই।
হ্যাঁ, সবাই বলছে আমার মহিষ নিয়ে এসছি কম বা বিক্রি হচ্ছে না, আর ভাই 10টা নিয়ে এসে 7টা বিক্রি করে ফেলেছে।
আজকের হাটের কি? আরে পাগল, হ্যাঁ 7টা বেজতে হইলো।
এই জোড়া দাম কত চাচ্ছেন?
এই জোড়ার দাম চাচ্ছি ভাই একদম সীমিত, 400, 4 লাখ সীমিত।
কত? 4 লাখ। এটা কি সীমিত? তাই আরো কম আছে না?
এবারে কম আছে, আরো কম আছে, আরো কম আছে।
কাস্টমার কেউ দেখে?
কাস্টমারের কথাই কয় না
কেউ কথা বলে না? না,
কাস্টমার।
আপনারা কত হইলে বিক্রি করতে পারবেন এই জোড়া?
আমাদের কাছে দেখা যাচ্ছে একটু কম জম করে হলে দিতাম, তো কাস্টমারই পাচ্ছে না।
পাচ্ছেন না? না তাই ভাই, এগুলো দাঁতে কয়টা করে সেরে গিয়েছে?
দাঁত ছেড়ে গেছে ভাই,
ওজন কেমন আছে এক একটার?
ওজন দেখা আছে, ওজনে নাই, এ দুটো মানুষ বজ রাখা মানুষ পালা ভাই।
এখনো পালতে হবে তাই না, মাংস বানানোর জন্য, তাই না?
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01858104134। তোমাদের মোষ তো বলি কথা, এ দুটো মোষ ভাই মনে করেন যে চারির পাজরে দেখা যাচ্ছে 80, হ্যাঁ আরাম হলে হয়।
এই জোড়া কত হইলে বেচতে পারবেন? 380 টাশি। ঠিক আছে।
তো নেয় না, খদ্দের তো নেয় না,
নাই তো নেবে কিভাবে?
বাজার খুব খারাপ।
খুব খারাপ সত্যিই তাই। আজকে আমদানিও কম দর্শক, আসলে দর্শনার্থীও কম, ক্রেতারাও কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝেছি বুঝেছি ভাই, না হবে না। আমি এটাকে মসির গায়ে হাত দিয়ে বলছি, তোমাকে কিন্তু আমি একটা আলাদা চোখে দেখি ভাই।
সে তো বুঝতে হবে,
আমি যে এইসব এই এই মসির এই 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 সুমন্দির ব্যবসায় গিয়ে আমার যে কত টাকা ক্ষতি হয়েছে সে আমি জানি,
ও সে ব্যবসা করলে এরম হয়।
বুঝেছো? খালি হিসাব নেওয়া লোক নেই বলে এখন ঠিকই দাঁড়িয়ে আছে।
টাকা থেকে টাকা তোমার কাছে আছে, টাকা দিতে বাদ দিলে দামের সাথে নিয়ে যাচ্ছে না, তো টাকা থেকে কি করবা?
চলে গেল পিছনে। এই জোড়াটা নিয়ে দামদার হচ্ছে। হ্যাঁ, এখন গেল গোপন বৈঠক করতে।
এই এই ওখানে কথা বলিস না, কেন রাখ চল যা।
দর্শক আজকে বিক্ষিপ্ত বাজার, হ্যাঁ বাজারের আসলে কোনো ব্যালেন্স নাই, কাস্টমার কম, আমদানিও কম, সব মিলিয়ে যেগুলো এসছে মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা কে কোথা থেকে দেখতেছেন আবারও বলতেছি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।